মিথ্যা মানুষকে কোন দিকে নিয়ে যায়? পাপাচারের দিকে নিয়ে যায়। আর পাপাচার কোন দিকে নিয়ে যায়? ওয়াইনাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর পাপাচার মানুষকে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যায়। ওমা ইয়াজালুর রাজুলু ইয়াকযিবু, আর কোনো মানুষ যখন সর্বদা অহরহ মিথ্যা বলতে থাকে, ওয়া তাহারাল কাযিব, আর মিথ্যাই তলাশ করে, ও যেখানে সেখানে মিথ্যা, যেখানে সেখানে মিথ্যা, মিথ্যা বলা এমন তার বদভ্যাসে দাঁড়িয়ে যায়, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহ কাযযাবান, আল্লাহর কাছে আমলনামাতে ওকে কাযযাব বলে লিখে নেওয়া হয় যে লোকটি মিথ্যুক, ওর আমলনামাতে কাযযাব লেখা, অমুক কাযযাব লেখা থাকে। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। এই হাদিসে সততা নির্দেশ দেওয়া হয়েছে এবং সততা মানুষকে কোন দিকে নিয়ে যায়? আল বীর, বীরের দিকে নিয়ে যায়। আর বীর বলা হয় জেমাউল খায়ের, মানে যাতে সার্বিক কল্যাণ রয়েছে, সার্বিক কল্যাণ রয়েছে। যার মধ্যে বীর চলে এসেছে মানে তার মধ্যে সব দিকে কল্যাণ আছে। তার আকিদা তো কল্যাণ আছে, ভালো আকিদা, তার ইবাদত বন্দেগী তো কল্যাণ আছে, তার আখলাক আমল চরিত্র লেনদেন, তার চলাফেরা সব কিছু, পারিবারিক জীবনও কল্যাণ, তার সামাজিক জীবনে কল্যাণ, তার অর্থনীতিতে কল্যাণ, তার ব্যক্তি জীবনে তার কল্যাণ। জেমাউল বীর। আর বীর হচ্ছে জান্নাতের রাস্তা, সিরাতে মুস্তাকিম, সরল পথ। আল্লাহ কোরআনে বলছে ইন্নাল আবরার লাফি, বীর এর বহুবচন হচ্ছে আবরার বা বারের বহুবচন, বীর থেকে বার, বীর হচ্ছে নেকি, আর বার যার মধ্যে নেকি রয়েছে। তো ইন্নাল আবরার লাফি, নিশ্চয় যারা সৎ নেক ভালো মানুষ তারা নিয়ামতপূর্ণ জান্নাতে থাকবে, লাফি নাই। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আম্মা বারাত আল্লাহ বলছেন, এবং যারা পাপিষ্ঠ তারা জাহান্নামে থাকবে। সততার বড়ই ফায়দা রয়েছে ইহকাল পরকালে। সবচেয়ে বড় কথা আল্লাহ রাব্বুলের কাছে তার জন্য উত্তম প্রতিদান রয়েছে। পক্ষান্তরে মিথ্যা বলা হচ্ছে নিকৃষ্ট চরিত্র। আর যখন মানুষ অহরহ কথায় কাজে মিথ্যা বলতে থাকে, হ্যাঁ, মিথ্যার আশ্রয় নিতে থাকে, আল্লাহর কাছে সেই ব্যক্তি এত নিকৃষ্ট হয়ে যায় যে তাকে কাজ্জাব বলে লিখে নেওয়া হয়। এই হাদিস প্রমাণ করে যেমন সততার জন্য উৎসাহিত করা এবং সততার নির্দেশ, সত্যবাদী হওয়া ফরজ, ঠিক তেমনি মিথ্যা থেকে, মিথ্যাচারিতা থেকে সতর্ক সাবধান করা হয়েছে। কারণ মানুষকে তার মিথ্যা আচরণ পাপ পর্যন্ত পৌঁছায়, আর পাপ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের হেফাজত করে। 1327 নম্বর হাদিস, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াযান ফাইন্না যান আকযাবুল হাদিস। বলছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াযান, তোমরা নিজেদেরকে ধারণা থেকে বাঁচিয়ে রাখো। ধারণা থেকে, ধারণা করা, অনুমান করা কারো সম্পর্কে, ধারণা করে কথা বলে দাও, ধারণা ভিত্তিক কথা বলা।
এই হাদিসে রয়েছে, কোরআনে কারিমে এই শিক্ষাই রয়েছে। কোরআনে কারিমে সূরা হুজরাতে যেখানে সামাজিক যেসব খারাপ চরিত্র রয়েছে বা সমাজের সুসম্পর্কে যে অবনতি ঘটায় যেসব মন্দ চরিত্রগুলি, সেগুলি থেকে সতর্ক সাবধান করা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে মানুষ সম্পর্কে অনুমান ভিত্তিক কথা বলা বা ধারণা ভিত্তিক কথা বলা। আল্লাহ রাব্বুল কোরআনে কারিমে ইরশাদ করেছেন সূরা হুজরাতে 26 পারায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান, হে ইমানদারগণ, তোমরা বেশি বেশি অনুমান করা, ধারণা করা থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ এখানে কাসীরাম মিনাজ যান, বেশি বেশি ধারণা করা, তাহলে যেখানে সেখানে একটু ধারণা করে বসলেন, তাহলে বোঝা যাচ্ছে যে কিছু কিছু ধারণা আছে সেগুলি করা যাবে, কোরআনের এই আয়াত দ্বারা বোঝা যায়। যদি হাদিসে এটা আসেনি, কিন্তু কোরআনে কারিমে আল্লাহ এত ব্যাপকতা রেখেছেন যে এই একটি আয়াত ইজতানিবু কাসীরাম মিনাজ যান, আল্লাহ কাসীর না বলে বলতেন ইজতানিবু যান বা ইজতানিবু মিনাজ যান, ধারণা করা থেকে বেঁচে থাকো। কিন্তু আমরা তো কখনো কখনো ধারণা করি, আবার সেটা নিন্দনীয় নয়, প্রশংসনীয়। ভালো মানুষ সম্পর্কে যদি খারাপ ধারণা করেন, কোনো হবে না? হবে না। আপনি জানছেন যে ভালো মানুষ, কেউ একটু কিছু বললো যে না ও সমস্যা আছে, ও নারীদের সাথে চেটিং করে, ফট করে বিশ্বাস করে নিলেন, এইটা হারাম, এটা হারাম। বোঝা গেছে? যার সম্পর্কে নেগেটিভ পজিটিভ কিছুই জানে না, তার মধ্যে খারাপ দোষ আছে, তার চরিত্র খারাপ, বিগত তার কোনো রেকর্ড নেই, তার মানে আসল হচ্ছে সেই ব্যক্তি ভালো মুসলিম, সহি আকিদার আমাদের ভাই, মুসলিম ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে লোকটি, আর তার সম্পর্কে নেগেটিভ কিছু এখন পর্যন্ত জানেন না, কোনো খারাপ জায়গায় সন্দেহের জায়গায় দেখেনও নি, কখনো দেখা যায়নি তাকে, আর তার সম্পর্কে একটা সংবাদ আসলো, হুট করে বিশ্বাস করে নেবেন বা ধারণা করে নেবেন না। এই ক্ষেত্রে ওই সূরাতে আল্লাহ শিখিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন, কোনো অজ্ঞাত পরিচয় ব্যক্তি, ওইরকম ইমানদার লোক নয়, আছে সাধারণ লোক, একটা লোক এসে কোনো একটা সংবাদ দিল, আপনার বন্ধু মহলে কেউ আছে যাকে আপনি এই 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 মানে রোগগুলি কিন্তু আমাদের সমাজে আছে, একজনকে আপনি আপনার কলিগ হিসাবে, বন্ধু হিসাবে অথবা দিনী ভাই হিসাবে 10 বছর থেকে চেনেন, 10 বছরের রেকর্ডে তার সম্পর্কে নেগেটিভ কিছু জানা নেই, আর 1 মিনিট বা 5 মিনিট আপনাকে কেউ তার বিরুদ্ধে গীবত করলো, খারাপ বললো, তাতে 10 বছর রেকর্ড সবকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে এটাই বিশ্বাস করলেন। এই বোকামিটা কিন্তু অনেকের মধ্যে আছে। এইটা হচ্ছে ত্রুটি। আপনি 10 বছরে চিনতে পারলেন আর 5 মিনিট আপনি ওকে খারাপ চিনে নিলেন, 10 বছর রেকর্ড তাকে আপনার ভালো হিসাবে আপনি জানলেন না, আর আপনি 5 মিনিট ওর সম্পর্কে নেগেটিভ ধারণা করে নিলেন, এইটা জায়েজ নয়।